ইসলামকে ভালো লেগে থাকে, ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দিয়ে ভয়েস দিয়ে রাখবেন, আমরা যোগাযোগ করে নেব। আমরা সরাসরি
আর আসলে আপনাদের সাথে গল্প করে আমার খুব ভালোই লাগতেছে। আসলে বিশ্বাস না করার তো আর কিছু নাই, যেহেতু সবাই বলে।
এ পর্যন্ত
তো আমি বলতে পারছি না এখন ইয়া আসলে এটা গুনতে হবে। আসলে ক্রাশ আমি ডেইলি নিজের উপরেই ক্রাশ খাই আসলে। কারো ভালো লাগাই যে বললাম না, আমি প্রথমেও বলছি যে গরিবের ভালো লাগা ভালোবাসা এক না। তো পকেটে টাকা থাকলে ভালো লাগা ভালোবাসা দোনোটাই হয়।
আপনার বয়স
অপূর্ণতা আছে। মানুষের সব দিক থেকে ফিট থাকলেও একটা না একটা অপূর্ণতা থাকে। যেমন আমার সব দিকের দিকে ফিট আছে কিন্তু আমার টাকা নাই। এই টাকার দিক দিয়ে আমার অপূর্ণতা। আমার বাবা যৌতুক দিতে পারে না, তাই আমার বিয়ে হয় না। আর কি বললেন? এই টাকা দিয়ে কখনো সংসার ইয়ে হয় না, সুখে হয় না। তো টাকা দিয়ে ভাতও মানে এই কাবিন দিয়ে কোনো কিছু হয় না। আসলে ভালোবাসাটা, সম্পর্কটা মন থেকে হয়। তো আমি কারোর থেকে অতটা টাকা ইয়ে করব না। আমাকে ৳১ দিয়ে বিয়ে করলেও আমি তাতেই খুশি।
তাতেই খুশি।
ফান করা আমার আমার কাউকে ফান করা পসিবল না। বাট আমাকে যদি বিয়ে করতে চাই তো বিয়ে ডাইরেক্ট সরাসরি।
সরাসরি বিয়ে।
হ্যাঁ, আমি তো মোবাইল ইউজ করি না। তো যদি কেউ আমাকে ভালোবেসে থাকে, আমার সাথে কথা বলতে চায় তাহলে ভাইয়া আপনার তো ইয়া আছে।
তো
আমার সব আমি নিজের কথা নিজে বলব না। আপনারা বলেন দর্শক, কি আমাকে দেখে কি আপনাদের কি প্রতারক মনে হয়? আমার আচ্ছা কোথায় লেখা আছে যে আমি প্রতারক?
সেটা ঠিক আছে, কিন্তু
যদি লেখা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন।
হ্যাঁ, না না,
জানি আমি আপনার ব্যাপারে তো জেনে শুনে আসছি। কারণ আমি জানি এখানে প্রতারক অ্যালাউড নাই। অ্যালাউড থাকলেও এটার পরবর্তীতে ওটার শাস্তি কিন্তু অনেক ভয়ঙ্কর হয়। এটা আমি I am sure, মানে জেনে শুনেই আসছি।
আচ্ছা যাক, আপনার কথা শুনে ভালো।
তো আমার কোনো পছন্দ নাই। আমি শুধু একটা সুন্দর মনের মানুষ চাই, এটাই আমার পছন্দ। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, উচ্চতা আমি যেহেতু ৬ ফিট আমার মতোই হতে হবে।
একটু কম হলে চলবে না?
না, একটু কম হলে তো এটা ভালো দেখা।
দেখেন, ভালো ছেলে যদি হয় একটু কম হলে মানিয়ে নেওয়া যায় তো।
একটু কম হলে মানিয়ে যাবে। আবার কতগুলো আছে না একদম কম, ওটা হবে না তো। তো ওই আমাকে যদি আবার ঝগড়া-টগড়া লাগে, আমাকে যদি কথায়, কথায় খোঁটা দেয় যে তুমি তো আমার থেকেও লম্বা, ওই যে ভয় আরকি।
স্মার্ট বউ পাইছি।
দিলেও দিতে পারে। আসলে যখন হাসব্যান্ড সাথে কথা বলবো না, তখন হাসব্যান্ড থাকবে নিচে, আমি থাকবো উপরে, বা খারাপ দেখা যাবে না?
মাঝে মাঝে ধরে মারবেন তাইলে সমস্যা কি?
<laughs> না, ওরকম কোনো বিষয় না। আসলে হচ্ছে যে কি, মানে আমি যখন আমার হাসব্যান্ডের সাথে কথা বলবো, যেহেতু আমার হাসব্যান্ডটা আমার থেকে উপরে থাকে, আমি নিচে থেকে কথা বলে সম্মান দিতে পারি। এখন আমার হাসব্যান্ড যদি আমার থেকে নিচে হয় তাহলে আমি যখন কথা বলবো তখন সম্মানটা কেমন জানি কম, কম লাগবে মনে হবে। যুক্তি বলতে আমার একটাই, ওই যাদের বউ মারা যায় বা চলে যায় তারা বউয়ের মর্ম বুঝে। তো ১ম বউটা চলে গেছে ওর শোকে, শোকে, ২য় বউটা চলে যাওয়ার ভয়ে ওকে অনেক ভালোবাসা দেয়, অনেক কেয়ারিং করে, ওই আরকি। আমার কেয়ারিং একটা স্বামী চাই। হ্যাঁ, এক্সাক্টলি, ওইটা তো সবাই তো এটা দেখতেছে। বাংলাদেশের তিশা আর মুশতাক ওদেরকে তো দেখে কিছু।
মানে আপনি কি
আসলে আমি তাদের চেয়ে নায়ক বোধ হয় না। তারা জানি না কিভাবে, তারা তো ভালোবেসে বিয়ে করছে না। এই সেম আমিও ওরকম ভালোবেসে বিয়ে করছি।
ভালোবেসে?